তাহলে তো আমরা পথে বসে যাব।
আপনি পথে ভাসবেন কি কোথায় ভাসবেন আমার দেখার কোনো প্রয়োজন নেই। আজকে আমার টাকা চাই, আমি কিন্তু টাকা না নিয়ে উঠছি না।
এই নিন আপনার চা।
চা আমার প্রয়োজন নেই, আপনার বাবাকে দিন।
বাবার জন্য করেছি, আপনার জন্য করেছি।
বললাম তো আমি চা খাই না, যান চা।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
অমলদা বাড়িতে আছেন নাকি?
কে? বিজয়বাবু, আপনি আপনি আমার বাড়িতে এসেছেন? আসুন আসুন,
না না, ঘরে ঢুকবো না, আপনার সাথে অনেক কথা আছে।
কথা তো অনেক হবে, আপনি আসুন না, ঘরে বসেই কথা হবে।
আপনি কি মশাই বলুন তো, আপনাকে আমি কতবার ফোন করছি, আপনি একবার ফোনটা ধরছেন না।
বিজয়বাবু আপনি ঘরে আসুন, ঘরে বসেই কথা হবে।
ঠিক আছে চলুন।
আসুন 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 আসুন, বসুন। মারে দু কাপ চা নিয়ে আসিস।
আচ্ছা অমলদা, আপনার মনে আছে আপনি আমার কাছ থেকে 2 লাখ টাকা সুদে নিয়েছেন? আপনি বলেছিলেন প্রতি মাসে আমার টাকাটা শোধ করবেন। আপনি কিন্তু আপনার কথা রাখছেন না।
বিজয়বাবু আমাকে এই মাসটা সময় দিন।
আপনি তো আগের মাসে একই কথা বলেছিলেন, আপনি এই মাসে একই কথা বলছেন। না না, আপনাকে এইভাবে আমি সময় দিতে পারবো না।
বিজয়বাবু আমি মেয়েটাকে নিয়ে না খুব সমস্যার মধ্যে আছি, তাই তো আপনি টাকাটা দিতে পারছি না।
আপনার মেয়েকে নিয়ে সমস্যার মধ্যে আছেন, সেটা আমি কি করব? আমার এই মাসে টাকা চাই।
বিজয়বাবু আমার হাতে একদম খালি, আমি কি করে এই মাসে আপনাকে টাকা দেব?
সেটা আপনার ব্যাপার, আপনি কিভাবে দেবেন। আমার কিন্তু এই মাসে সুদের টাকা চাই।
বিজয়বাবু আমাকে এই মাসটা সময় দিন, সামনের মাসে আপনার টাকাটা আমি দিয়ে দেবো।
না না, আপনার কোনো কথা শুনবো না। আপনি কিন্তু আমার টাকা নিয়ে নয়ছয় করছেন। আপনি যে করে হোক আজকে আপনি আমাকে টাকা দেবেন।
বিজয়বাবু আমার মেয়েটার জন্য না অনেক টাকা খরচা হয়ে গেছে, তাই তো আপনার টাকাটা আমি জোগাড় করতে পারলাম না।
আপনি আপনার মেয়ের জন্য কি টাকা খরচা করেছেন আমার জানার কোনো প্রয়োজন নেই। আজকে আমার টাকা চাই। আর হ্যাঁ, আপনার দলিল কিন্তু আমার কাছে বন্ধক দেওয়া আছে। আমি ইচ্ছা করলে কিন্তু আপনার এই ঘর বাড়ি সব আমি আমার নামে করে নিতে পারি।
বিজয়বাবু ওই জিনিসটা আপনি করবেন না, তাহলে তো আমরা পথে বসে যাব।
আপনি পথে ভাসবেন কি কোথায় ভাসবেন আমার দেখার কোনো প্রয়োজন নেই। আজকে আমার টাকা চাই, আমি কিন্তু টাকা না নিয়ে উঠছি না।
এই নিন আপনার চা।
চা আমার প্রয়োজন নেই, আপনার বাবাকে দিন।
বাবার জন্য করেছি, আপনার জন্য করেছি।
বললাম তো আমি চা খাই না, যান চা।
ধরুন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন না,
হ্যাঁ, বাবার চাটা।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি বসুন, বসুন না।
এই নিন আপনার চা।
বিজয়বাবু, বলছিলাম সুদের টাকাটা,
সুদের? কোন সুদের টাকা?
এই যেটা নিয়ে আর কি কথা হচ্ছিল।
সুদের? ও ছাড়ুন না কাকু, ও কোনো ব্যাপার না, ওই সমস্ত ওগুলো আপনি দেবেন দেবেন না দেবেন কোনো ব্যাপার না, ওগুলো নিয়ে আমি মাথা খাওয়াই না, বাদ দিন বাদ দিন। হ্যাঁ, চাটা খুব সুন্দর বানিয়েছে, thank you, খুব সুন্দর চা হয়েছে।
তাই? Thank you.
Welcome welcome. ও হ্যাঁ, বলছিলাম কাকু, আপনি বলছিলেন আপনার মেয়েকে নিয়ে কি সমস্যার মধ্যে আছেন?
হ্যাঁ, সামনেই মেয়েটাকে আর কি বিয়ে দেবো। অনেকগুলো ছেলে দেখেছি, কিন্তু যা জিনিসপত্র দাবি করছে এই জন্য একটু চিন্তার মধ্যে আছে।
কি, আপনি এই জন্য চিন্তা করছেন? আর চিন্তা করবেন না, আপনার মেয়ের জন্য একটা ভালো ছেলে আছে।
ভালো ছেলে আছে? কি করে সে?
কি করে? ভালো বিজনেস করে, 4টে ফ্ল্যাট আছে, 2খানা গাড়ি আছে।
কি বলছে বাবা, এরকম ছেলে আছে আমার মেয়েকে বিয়ে করবে?
কাকু, আমি যখন কথা দিচ্ছি আপনার মেয়েকে সে বিয়ে করবে
কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না। কোথায় সেই ছেলে?
আপনার সামনে।
আমার সামনে তো তুমি বসে আছো।
হ্যাঁ কাকু, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনার মেয়েকে আমি বউ করে আমার ঘরে তুলতে চাই।
এটা তো আমার সৌভাগ্য। কিন্তু বাবা, তোমার সেই 2 লাখ টাকাটা?
হ্যাঁ, ওই 2 লাখ, আপনাকে ওই 2 লাখ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনাকে আমি কালকে আরো 2 লাখ টাকা দিয়ে যাবো, আপনি বিয়ের সব বন্দোবস্ত করুন।
কি বলছো বাবা, আমি স্বপ্ন দেখছি না তো?
না না বাবা, আপনি একদম স্বপ্ন দেখছেন না, যা দেখছেন সব সত্যি ঘটনা। আর হ্যাঁ বাবা, বলছি কি, আমি কালকে 2 লাখ টাকা নিয়ে আসছি। ধরো চাটা। আমি তাহলে আজকে উঠি। হ্যাঁ
ঠিক আছে জামাই বাবা, ওঠো।
উঠি। হ্যাঁ উঠি।